তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সাভার জাতীয় সৃতিসৌধ নবীনগর। তো আপনারা কিভাবে যাবেন চন্দ্রা পল্লী বিদ্যুৎ হতে কম টাকায়, আজকে আপনাদের সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলেন শুরু করে। দেখেন এখানে কিন্তু রঙের মেলা, বিভিন্ন রকম মানুষ। আমরা রক্তক্ষয়ী নয় মাস যুদ্ধের পরে কিন্তু আমরা এই অর্জনটা করতে পেরেছি আমাদের যে জাতির কৃতি সন্তান তাদের মাধ্যমে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা অলরেডি পল্লী বিদ্যুৎ থেকে রিক্সায় উঠেছি বাড়াইপাড়া পর্যন্ত মাত্র দশ টাকায়। তো আপনারা চাইলে এখান থেকে যেতে পারবেন। আমরা কিন্তু অলরেডি বাড়াইপাড়া পৌঁছে গেছি, সবাই একত্রে হইতেছি, হাই হ্যালো দিতেছি। ইতিমধ্যেই আমাদের ভাইরাল মুফাজ্জল ভাই চলে এসেছে, আমরা অলরেডি তার সাথে সাক্ষাৎ এবং কুশল বিনিময় করে নিলাম। তারপরে আমরা অনেক আগে আসছি, তো একটু খাওয়া দাওয়াটা সেরে নিতেছি সবাই। তো দেখেন সবাই আমরা হালকা করে ডিম ভাজি এবং খিচুড়ি খেয়ে নিতেছি। এদিকে আমাদের সেই ভাইরাল ফারুক ভাই হাই হ্যালো মারতেছে। অলরেডি আমরা বাসে ওঠার প্রোগ্রাম করতেছি। দেখেন আমরা একে একে সিরিয়াল করে আমরা বাসে উঠতেছি, ভিআইপি একটা বাসে। তো এখন আমি সবাই উঠানোর পরে আমি এখন নিজে উঠতেছি। সাথে আমাদের কিছু ছোট বোন, ছোট আপু, ছোট ভাবি আছে, তাদেরকে আগে সাবধানতার সহিত উঠাইতেছি, তারপরে আমি উঠতেছি। তো আমাদের অলরেডি বাসে ওঠার পর্ব শেষ। এখন আমাদের মোফাজ্জল ভাই তার আগে কিছু সেলফি নিতেছে। অলরেডি আমাদের গাড়ি কিন্তু চলছে চলছে চলছে, অনবরত চলছে। আমাদের ড্রাইভারের একটা বাসকে কাটার সিদ্ধান্ত করলো, দেখা যাক কী হয়। অলরেডি কিন্তু আমরা বাসটা ক্রস করতে চলেছি। তো বন্ধুরা দেখেন রাস্তাটার কত সুন্দর পরিবেশ, দুই পাশে খেজুরের গাছ, সব কিছু মিলে। তো অলরেডি কিন্তু আমরা জ্যামে পড়ে গেছি। আপনারা যারা ঢাকায় থাকেন, বিশেষ করে ঢাকার জ্যামের বিষয়ে তাদের অজানা নেই। আর বিশেষ করে বিদেশিরে বাংলাদেশে একমাত্র জ্যামের কারণে আসতে ভয় পায়। ঢাকার জ্যামের কথা শুনলেই তারা ভয় পেয়ে থাকে। তো দেখেন অলরেডি আমাদের জ্যাম কিছুক্ষণের মধ্যেই সরে যাবে, তারপর আমাদের গাড়ি আবার চলবে। অলরেডি আমাদের গাড়ি আবার চলতেছে। তো আমরা অলরেডি সাভার চলে আসলাম ওভারব্রিজটার ওপর নবীনগরে। তো এখানে চলে আসলেই কিন্তু আমার সেই হুমায়ুন সাহেবের কবিতাটার কথা মনে পড়ে যায়। তার আগে আমরা ওভারব্রিজ থেকে এই যে এই সাইডে যে সাভার আছে, আমি সেটা দেখাই দিতেছি। এই সাইডে যে ঝোপের মতো জায়গাটা, এর ভিতরেই কিন্তু আছে আমাদের বাঙালি জাতির নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পরে সেই অর্জনটা। আমরা অলরেডি রাস্তা থেকে নেমেছি ওভারব্রিজ থেকে। দেখেন বন্ধুরা রাস্তার ফুটপাতে কত সুন্দর সুন্দর জুতোর দোকান থেকে শুরু করে বিভিন্ন প্রকারের দোকান। আমরা একটু আগে ভাগে চলে এসেছি, সেই কারণে কিন্তু এখনও অনেক দোকান এখানে আসেনি। দেখেন এখানে বাচ্চাদের পোশাক থেকে শুরু করে সব কিছুই আপনারা কিনতে পারবেন সাশ্রয়ী রেটে। ঠিক আছে, দেখেন এখানে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর আইটেম আছে। আপনারা কখনো এখান থেকে জিনিস কিনলে বুঝতেই পারবেন না, বা কেউ বুঝতে পারবে না, সবাই ভাববো যে আভিজাত্য কোনো দোকান থেকে কেনা হয়েছে। তো দেখেন এখানে কিন্তু এখনও অনেক দোকানই আসে নাই। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন রাস্তার পাশের দোকানগুলো কতটা সুন্দর।
এখন এই যে এখানে কিন্তু ছাত্ররা সুন্দর সুন্দর কালার করে দেয়। বন্ধ দোকানগুলো কিন্তু একটু পরেই খুলবে, যখন লোকজনের সমাগম একটু বাড়বে তখন কিন্তু এই দোকানগুলো ওপেন করে দেওয়া হবে। তো এই প্রাচীর ভিতরেই আছে আমাদের সেই বাঙালি জাতির বহুদিনের গর্বের সেই জায়গাটা। তো আমরা এখন সেদিকেই চলে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক লোকের সমাগম সকাল থেকেই। আমরা কিন্তু একটু সকাল সকাল চলে আসছি, ঠিক আছে। সেই এই যে এখানে কিন্তু দোকান বিছাইতেছে, অনেকেই কিন্তু দোকান বিছাইতেছে। এখানে ফুচকা খাওয়ার জন্য এই যে সুন্দর সুন্দর করে দোকান ওপেন করতেছে, কারণ এখানে শুধু একাই আছে না। এই যে এখানে কিন্তু কাঠের নামগুলো আছে, আপনারা চাইলে নামগুলো মিলিয়ে মিলিয়ে নিতে পারেন। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর পুতুল আছে, আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর বাজার করতে পারবেন। এক কথায় সাশ্রয়ী রেটে অনেক সুন্দর সুন্দর বাজার করতে পারবেন ইনশাল্লাহ। এ যেন রঙের মেলা, ঠিক আছে। এক কথায় বলতে এখানে যেন মেলা লেগেছে, আপনারা না আসলে বুঝবেন না। এখানে প্রতিদিনই এরকম হয়ে থাকে, তারপরে শুক্রবার একটু বেশি। তো আমি অলরেডি গেটে চলে আসলাম। গেটে চলে এসে হুমায়ুন আহমেদের সেই কবিতাটার কথা মনে পড়ে যায়, সাভারে গিয়েছে স্মৃতিসৌধের পাশে ত্রিশ লক্ষ শহীদের স্মৃতি পাশে, সেখানে আছে বীর সেনাদের দম্ভ, তাদের দম্ভে এই স্তম্ভ, সাতটি স্তম্ভে এই স্তম্ভ। এরকম করে কিছু আমি গেটে একটু ডায়লগ দিতেছি, ঠিক আছে। ডায়লগ সেরে আমরা এখন চলে যাব ভিতরের দিকে। তো আমরা আপনারা দেখতে থাকুন, আমরা ভিতরে পরিবেশটা দেখব। ভিতরে যেন একটা সুন্দর একটা পার্কের মতো। আমরা অলরেডি চলে এসেছি গেটে। একজন আনসার কাকা আছে এবং একজন মুরব্বী কাকা বসে আছে। দেখো বাচ্চারা কিন্তু সুন্দর করে কিছু কিছু বিক্রি করে বেড়ায়। ভিতরে যেন একটা পার্ক, আস্ত পার্ক, আপনারা না গেলে কখনো বুঝবেন না। দেখেন এখানে কিন্তু সেই হাসু আপা কিন্তু এগুলোতে সুন্দর সুন্দর করে ঘুরে বেড়াইতো। দেখো এগুলো যেন সুন্দর একটা পার্ক। এখানে এই সেই স্মৃতিসৌধ, এই সেই স্মৃতিসৌধ, এই স্মৃতিসৌধকে নিয়ে আমাদের বাঙালি জাতির অনেক ইতিহাস, অনেক গর্ব। আপনারা না দেখলে মিস করবেন। আপনারা দেখতে যদি চান তাহলে অবশ্যই চলে যাবেন সাভার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই পরিবেশগুলো। দেখেন এখানে অনেক লোকজন চলে আসছে, বিভিন্ন প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ থেকে শুরু করে অনেক অনেক প্রকারের লোকজন এখানে চলে আসছে, ঠিক আছে। আপনারা যদি কখনো নবীনগরে যেতে চান তাহলে খুব সহজেই যেতে পারবেন। তো বাড়াইপাড়া থেকে নবীনগরে ভাড়াটা বলে দেয়, এখানে কিন্তু পঞ্চাশ টাকা নেয়। দেখেন সেই স্মৃতিসৌধ, আমাদের ঐতিহাসিক স্মৃতিসৌধ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আনতে সর্বদা।